আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি কোর্টে দেখা করবো এটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি যত বড় তৃণমূলের নেতা হোক আর যত বড় দাদা হোক সকাত মোল্লার হাত থাকুক আর মমতা ব্যানার্জির হাত থাকুক আপনারা জানেন দীর্ঘ তিন চার দিন ধরে একটা ভিডিও ভাইরাল হচ্ছে ভাঙড় বিজয়গঞ্জ বাজার যে খালের উপরে যে ব্রিজ কাঠের ব্রিজ সেই কাঠের ব্রিজ থেকে কংক্রিটের ব্রিজ সেই ব্রিজটার খবর ফেক ফেক খবর হচ্ছিল সেই খবরটাকে জানেন আইসিএফ বাংলা মানে বারম্বার আবার চ্যানেলে গিয়ে দেখতে পারেন সত্য খবরটা তুলে ধরার চেষ্টা করি ভাঙড় বিধানসভা নয় ভাঙড়ের বাইরেও গিয়ে খবর করি মূলত কিছু তৃণমূলের দুষ্কৃতীরা থাকে শওকাত মোল্লার হারমার বাহিনীরা তাঁরা হঠাৎ করে এসে বলে আর জানেন বারম্বার সৌকাত মোল্লার হারমার বাহিনীদের বিরুদ্ধে বারম্বার অভিযোগ কোথাও তোলা তুলছে কোথাও বা বেআইনি কাজ হচ্ছে সেটা খবর আমরা তুলে ধরার জন্য একটাই ওদের ক্ষোভ আছে অনেক বা বিভিন্নবার আমাকে ডেকে রাস্তায় দেখা করে বা কোনো বাগানে দেখা করে টাকা রফা করতে চায় লাখ লাখ টাকার আর সেই টাকার রপাতে আমি এখনো পর্যন্ত চুক্তিতে এখনো আসিনি বা আমার যাওয়ার মতন অতটা এখনো পর্যন্ত আমার আর কি সেই নিচের লেভেলে আমি আসিনি কো তার জন্য বারম্বার ওরা বলে যে কোনো টাকা নিয়ে তুই দমে যা টাকা নিয়ে কেন ফালতু পেয়ে যাবে এইভাবে ঘুরছিস কি তোর লাভ আমি লাভ এটা না সাধারণ মানুষের জন্য হতের জন্য লড়াই করতে এসেছি ভোকায় আমি নেই কো বারম্বার টাকার লোভ দেখানোর চেষ্টা করে আর ভাঙরে কিছু মিডিয়া দালাল টিএমসির দালাল মার্কা মিডিয়ারা এই খবর গুলো তুলে ধরেছে সৌকাত মোল্লার নাম করছিল ব্রিজটা শকাত মোল্লা পাশ করেছে আজকে বলতে বাধ্য রমজান মাসে এই ছাব্বিশটা রোজার দিনকে আজকে জানেন কেরম তাপমাত্রা পড়েছে তার মধ্যে আমি হয়তো কথা বলার মতন আমার পরিস্থিতি ছিল না গো পরিস্থিতি তারপরেও আমার উপরে আক্রমণ করলো সে কিছু হারমাতারা এই হারমাতারা এসে মারধর করছে শুধু দাদার বিরুদ্ধে খবর করেছিস এমন ভাবে আমাকে তুলে নিয়ে যাচ্ছিল তুলে নিয়ে যেতে পারিনি গো আমাকে আমি আর কি ছিনে যখন চলে আসি তখন ওখানে পাশেই দোকানের ইঁট ছিল আদলা ইঁট তুলে আমার পাঁচবার মারে আমি এখন ডাক্তার করে এসে পাঞ্জাবি দেখেন বলে পাঞ্জাবি মুসলমান দেখাচ্ছিস এইভাবে ডাইরেক্ট আক্রমণ করেছে আমার উপরে রোজা তো করছিলাম আর রোজা আমি তো অবশ্যই করছিলাম রমজান মাস চলছে তাহলে কতটা নির্লজ্জ টিএনসি সরকারের যে হারমাত বাহিনী সৌগত মাল্লার এই গুন্ডা বাহিনী আজকে প্রমাণ করিয়ে দিচ্ছে তানারা বলছে রোজা বলে রমজান মাসে বলে পাঞ্জাবি পরে কি মুসলমান দেখাচ্ছিস আমি কি ওনাকে গিয়ে বলেছি যে আমি মুসলমানের ছেলে বা হিন্দুর ছেলে তাহলে কতটা নির্লজ্জা সরকার চলছে এটা একটা ভাবার আছে আর সাধারণ মানুষরা তাহলে কিভাবে নিরাপতায় থাকবে যেখানে মিডিয়া সংবাদ মাধ্যমেও মার খাচ্ছে জানেন আমরা বারম্বার মার খাওয়া ভিডিও আপনাকে দেখিয়েছি কেন সত্য খবর তুলে ধরার জন্য শুধু আমি না একাধিক মিডিয়ারা ভাঙর বিধানসভাতে ন্যায্য খবর তুলে ধরার জন্য আজকে আমাকে দেখলেন যে পাঞ্জাবি সন্ন্যতি জিনিসটা কিভাবে অপমান করেছে এই তৃণমূলের হার মাত্রা আমি অবিলম্বে কাশীপুর থানাতে এসছি লিখিত জমা দিচ্ছি এবং আমার মেডিকেল যে রিপোর্ট রিপোর্ট নিয়ে আমি এসছি এটা হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি কোর্টে দেখা করবো যত বড় তৃণমূলের নেতা হোক আর যত বড় দাদা হোক সকাত মোল্লার হাত থাকুক আর মমতা ব্যানার্জির হাত থাকুক এটা শেষ দেখে ছাড়বো এটা আমার ফাইনাল কথা চার পাঁচজন এসেছিল একজনের মারধর করেছে তার নাম হচ্ছে আহ তিনি বলছেন রাজ্জাক আমি রাজ্জাক আমার হাতে পড়েছিস আমি ওনার নাম জানতাম না তিনি হয়েছে বলছিল যে রাজ্জাকের হাতে পড়েছিস তোকে আজকে কেউ রক্ষা করতে পারবে না আর কোনো দোকানদার বলেন কিছু বলেন সিসি ক্যামেরার আন্ডারে আমাকে মারধর করেছে ওখানে বাজারে সিসি ক্যামেরা লাগানো আছে যদি না ডিলেট করে সিসি ক্যামেরার মধ্যে আপনারা বুঝতে পারেন কতটা সত্য কতটা মিথ্যা যেভাবে পাঞ্জাবি গুলো ছিট ছিল যেভাবে মাঠ ছিল আপনারা দেখতে পাবেন রাজ্জাক তিনি বলছেন রাজ্জাকের হাতে পড়েছিস তোকে কেউ বাঁচাতে পারবে না ডাইরেক্টলি আমাকে হিট করেছে তাহলে কি পদক্ষেপ নিচ্ছেন আমাদের পদক্ষেপ বলতে আমি থানায় লিখিত জমা দিয়েছি বে ইঞ্জুরি রিপোর্ট করেছি তারপরে এখন কি পদক্ষেপ নেয় পুলিশ প্রশাসনের কাছে আমরা আস্থা রেখেছি এখনো আর সেই আস্থার পরে আমার আইনজীবী কথা বলছেন যে তিনি বলছেন প্রথম আগে লিখিত জমা দিতে তারপরেই হাই হবে